আসসালামু আলাইকুম, আমি নাসিরুদ্দিন আহমেদ, সিএনএস প্রকৌশলী, Civil Aviation Authority of Bangladesh, Comilla বিমানবন্দর। আমি অনেকদিন আগে হার্টের সমস্যায় ভুগতেছিলাম, ইসিজি করেছিলাম, সমস্যা পেয়েছি, ইকো করেছি। প্রথমে ব্যথা হতো, চিনচিন করে ব্যথা হতো, তারপরে অনেক সময় দম বন্ধ হয়ে যেত। হার্টের ডাক্তারের শরণাপন্ন হন, ওখানে রিপোর্টে আসছে 2.5 সেকেন্ড আমার হার্টের কার্যক্রম অফ থাকতো, আবার চালু হইতো। এই সমস্যাটায় ভুগতেছিলাম। এর মধ্যে এই ফেসবুকে স্বাস্থ্যকরীর এই অর্জুনের ছালের অ্যাডভার্টাইজ পেলাম।
আসসালামু আলাইকুম। স্বাস্থ্যগড়ির অর্জুন হার্ট প্যালপিটেশনটা মানে হার্ট বিটটা আমার খুব বেড়ে যায়।
ফলে আমি তো অর্জুন গাছের গুণাগুণা জানতাম আগে থেকেই, তাই আমি একটা অর্ডার করলাম আর কি কল দিয়ে। তারপর ওটা খেতে খেতে দেখলাম যে আল্লাহর রহমতে আমি হার্টের সবল অনুভব করতেছি। তারপর আমি খাওয়ার পরে আমি আশেপাশে লোকজনকে বলেছি, আমাদের এয়ারপোর্ট মসজিদ ইমাম সাহেবকে আমি এনে দিয়েছি, আমাদের স্থানীয় সুরুজ চেয়ারম্যান ওনাকে আমি এনে দিয়েছি। হ্যাঁ, আপনারা যারা এই হার্টের সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগতেছেন তারা এটা কিনে খেতে পারেন। আমি এ ব্যাপারে আমি নিশ্চয়তা দিচ্ছি। বাকিটা মালিক, ভালো করার মালিক আল্লাহ। যারা হার্টের রোগী তাদের আমি শুভকামনা করতেছি, তারা আমাকে অনুসরণ করে আপনারা এটা কিনে নিয়মিত খান। খুবই সহজ, রাত্রেবেলা এক চামচ ভিজিয়ে রাখবেন, সকালবেলা খালি কষ্টি পানিটা খেয়ে ফেলবেন, ওইটাই কাজ করবে আপনার বডিতে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।